Raj Shuvo YouTube চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। শীতের এই মরশুমে সবাই মিলে পিকনিক করার মজা একটা আলাদা। তাই তোমাদের এমন একটি পিকনিক স্পটের কথা বলবো যেখানে পিকনিক করার সাথে সাথে বোটিং, বাচ্চাদের জন্য খেলার জায়গা আর প্রাকৃতিক মনোরম দৃশ্য সবই একসাথে পাবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আমরা চলে এসেছি চন্দননগর ওয়ান্ডারল্যান্ড পার্কে। প্রথমে বলে রাখি, চন্দননগর ওয়ান্ডারল্যান্ড পার্ক আসতে হলে কি করে আসবে। চন্দননগরে ওয়ান্ডারল্যান্ড পার্কে আসতে হলে চন্দননগর স্টেশন থেকে নেবে অটো বা টোটো ধরে চলে আসতে পারবে ওয়ান্ডারল্যান্ড পার্কে। অটো ভাড়া নেয় পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে, আর টোটো করে আসলে টোটো ভাড়া নেবে কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে। তো যারা তোমরা হেঁটে আসতে চাও হেঁটেও আসতে পারো, স্টেশন থেকে বেশি দূর না, হেঁটে পনেরো থেকে কুড়ি মিনিট মতন সময় লাগবে। আমরা টোটো করে চলে যাচ্ছি চন্দননগরে ওয়ান্ডারল্যান্ড পার্ক। চন্দননগরে তো অনেক পার্কই আছে, পিকনিক স্পট আছে, তার মধ্যে বেস্ট যেটা সেটা হচ্ছে চন্দননগর ওয়ান্ডারল্যান্ড পার্কে। এখান থেকে টিকিট কেটে আমরা ঢুকে গেলাম ভেতরে। এখানে টিকিট মূল্য কত, স্পট ভাড়া কত এবং এবং গাড়ি পার্কিং চার্জ কত সেটা সবই তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো। যারা পিকনিক করতে আসবে ভাবছো তারা অবশ্যই এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, এখানে সব ডিটেলস বলা থাকবে। তো আমরা চলে এসেছি চন্দননগর ওয়ান্ডারল্যান্ড ওয়ান্ডারল্যান্ড পার্কের ভেতরের দিকে। প্রথমে ঢুকেই এটা তো এরকম তোমরা দেখতে পাবে, চারিদিকে গাছ দিয়ে সাজানো আর এদিকে কটেজ। এই জায়গাটা হচ্ছে বাচ্চাদের খেলার জন্য, এই দিকটা হচ্ছে সামনের দিক, আর পিকনিকটা হয় আরও পিছনের দিকে, যেখানটা তিন দিকে ঝিল, মাঝখানে স্পট। খুব সুন্দর জায়গা। চলো তোমাদেরকে দেখাচ্ছি সেই পিকনিক স্পটগুলো। এই জায়গাটাও অনেকে পিকনিক করে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছ এক একটা গাছের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার অনুযায়ী পিকনিক স্পটগুলো হয়। তো এইখানে পিকনিক স্পট ভাড়া হচ্ছে পাঁচশো টাকা থেকে শুরু, আর এখানে ঢুকতে এন্ট্রি ফি নেয় পঁচিশ টাকা, আর গাড়ি পার্কিং চার্জের জন্য তোমাদেরকে আলাদা দিতে হবে সাড়ে তিনশো টাকা। এবার তোমরা দেখতেই পাচ্ছ পিকনিক স্পটগুলো, এই যে এইখানটায় যে গাছগুলো সাজানো আছে, এই গাছের প্রত্যেকটা গাছের থেকে একটা করে নাম্বার দেওয়া থাকে। চলো তোমাদেরকে আরও ডিটেলসে এই স্পটটা ঘুরিয়ে দেখাই।
আমরা ঝিলের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি পিকনিক স্পটের দিকে। এই জায়গাটা বাচ্চাদের একটা প্যাটেল বোট মতন করা আছে বা নৌকা বলতে পারো। আর সামনে দেখো দোকান, এখানে তোমরা কোল্ড ড্রিঙ্কস, চা, কফি, মানে একটা ক্যাফে টাইপের আছে ছোট্ট মতন। আর এই যে বোটিং এর কথা বলছিলাম তোমাদেরকে, এই যে এখানে হচ্ছে বোটিং শুরু হয়। চারজনের জন্য নিতে হবে একশো টাকা ভাড়া নেবে, প্রতিজন পঁচিশ টাকা করে। তোমাদেরকে দেখাচ্ছি তার যে বোটের নিয়মাবলী আছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো আমরা। এই দেখো, এই এই জায়গাটা হচ্ছে পুরোটাই পিকনিক স্পট, মানে এখানে পুরোটাই পিকনিক হয়। এই দিকে হয়, ওই পাশেও যে জায়গাগুলো আছে সেইখানেও পিকনিক করা। এই যে নিয়মাবলী দেখতেই পাচ্ছ, এই যে প্রতিজন পনেরো মিনিট পঁচিশ টাকা, তিন বছরের ঊর্ধ্বে সমস্ত শিশুদের টিকিট লাগবে। এখান থেকে তোমরা যারা বোট চড়বে তারা এখান থেকে টিকিট কেটে তোমাদেরকে বোটে উঠতে হবে। আমরাও সেই সুযোগ বুঝে একটু বোট চালিয়ে নিলাম, যে দেখতেই পাচ্ছ আমরা বোট চালাচ্ছি। এবার বলি তোমাদের পিকনিক স্পটটার কথা। এই যে চুরাশি নাম্বার দেখতে পাচ্ছ, চুরাশি থেকে আমাদের পিকনিক স্পট শুরু হলে আমাদের পিকনিক স্পটের শেষ সীমানা থাকবে হচ্ছে এই দেখো পঁচাশি নাম্বার, মানে চুরাশি থেকে পঁচাশি যতটা পঁচাশি অবধি লেখা ততটাই পুরো আমাদের পিকনিক স্পট। বেশ বড় আছে স্পটটা, খুব সুন্দর জায়গা, দুপাশে ঝিল, মাঝখানে স্পটগুলো খুব সুন্দর। এই পাশে বোটিং করার জায়গা, এ পাশে ঝিল, এই পাশটা হচ্ছে রান্না করা হয়। আবার মাঝখানে যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলোর থেকে আবার ঠিক উল্টো দিকে এই যে এই সাইডগুলো যেখানটা তোমার বসার জায়গাগুলো, সেখানে আবার অন্য লোকের পিকনিক স্পট। এখানে তোমরা পিকনিক করতে আসে সামনে পেয়ে যাবে কল, সামনে থাকবে টয়লেট এবং এইখানটা ঘোরার জায়গা। এখানে নানা রকম সবজি চাষ থেকে শুরু করে নানা রকম আহ ফসল চাষও পর্যন্ত তোমরা এখানে দেখতে পাবে। খুব সুন্দর জায়গা, যারা এক পিকনিক করতে আসবে তাদের অবশ্যই একবার বলবো এই ওয়ান্ডারল্যান্ড পার্কে এসে ঘুরে যেতে পারো। আর কাপেলদের জন্য খুব সুন্দর, তাদের জন্য ঘোরার জায়গা ও বসার জায়গাও আছে। কাপেলরাও যারা আছে তারাও একবার হলেও এই স্পটে এসে ঘুরতে পারো। এরকম নতুন নতুন আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো।